চলো, এটা কালকে আমি পরে আসবো, আমার বোন বানিয়েছে, কাল সকালবেলা এটা আমি পরে আসবো। অনেক দিন পর আজকে আমি একটা shorts ভিডিও বানাচ্ছি ফাইনালি। আজকে আমার মস্তিষ্ক একটু হালকা হয়েছে তাই। কটার সময় বাড়ি ফিরলাম বোন? কিরে, কটার সময় বাড়ি ফিরলাম আমি আজকে? আমি বাড়ি ফিরলাম তাও কটা, 8টার সময় বাড়ি ফিরলাম। আর যাচ্ছি এখন, মা খেতে ডাকছে, আমি খেতে যাব। আর এই হচ্ছে আমার বোনের তৈরি এটা একটা gown বলতে পারো। এটা আমি কালকে তোমাদের সঙ্গে পরে শেয়ার করব এই ভিডিওতেই। এটা আমার বডিতে হবে না, এটা আমার, হ্যাঁ সরি সরি গাইজ, এটা আমার বোন পরে শেয়ার করবে, ঠিক আছে?
এই না, এটা ওর বডিতে হবে না, এটা আমার বডি। আমি পরে শেয়ার করব। আমি পরে শেয়ার করব, কারণ ওটা ওর বডিতে হবে না।
আর তখন আমি তোমাদেরকে দেখাতে পারবো। তো চলো চট করে দেখে না আমার বোনকে কেমন লাগছে।
ভিডিও শুরুতে তো তোমাদের বলেই দিলাম এটা আমার বোন বানিয়েছে। আর জানো তো, ও একদিনে এই gown টা বানিয়েছে। কলেজে টেলারিংয়ের যে কোর্স শেখাচ্ছে সেখানে কিন্তু একটা ডেমো প্রেজেন্ট করতে হবে, তো ডেমো হিসেবে কিন্তু ও এই gown টা বানিয়েছে। আর তোমাদের দেখো পরে দেখাচ্ছে, ওর নিজের ফিটিংসেও বানিয়েছিল। কেমন হয়েছে অবশ্যই জানিও। এর আগে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিছু কিছু ছোট ছোট জামাও বানিয়েছিল। তো আমার মনে হয় পড়াশোনার পাশাপাশি এই ধরনের কিছু হাতের কাজ প্রত্যেকটি মেয়েরই শিখে রাখা উচিত।